আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা হচ্ছে নতুন ডিজাইনের মধ্যে লেয়ার গাউন, ঠিক আছে? এটা লেয়ার করা আছে, চারটা লেয়ারে আছে। এটা কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, লম্বা কি 52-54, বডি 36 থেকে নিয়ে 46, ভিতরে ইনার থাকবে, হাতাটা হচ্ছে এখানে স্মোক করা।
জি।
একটু ব্যাক সাইডটা দেখাবো, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু একই রকম না। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই, এটা সেম লেয়ার করা আছে এবং ঘের কিন্তু অনেক বেশি আছে। এই যে ঘেরটা যদি দেখাই, দেখেন অনেক বেশি ঘের। এটার কালারগুলো একটু আমরা দেখাচ্ছি, কালারগুলো আমরা একটু দেখাই। এটা একদম লাইট স্কাই কালার, বাকি কালারগুলো দেখাচ্ছি।
অ্যারাবিয়ান হাতা।
ওকে, এটা একটা আছে হোয়াইট কালার। তো এই গাউনটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1050 টাকা।
1050। এটার প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, ক্রিম কালার, সেম প্রাইস 1050।
জি, 1050 টাকা।
আচ্ছা, নেক্সট কালারে চলে যাব। নেক্সট আরো কালার আছে এটার মধ্যে, দেখেন মিষ্টি কালার, সেম দাম 1050।
জি, 1050 টাকা।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল বডি সাইজ পেয়ে যাচ্ছেন। আর প্রাইস থাকছে মাত্র 1050-এ।
1050 টাকা।
বিশাল ঘের এবং বাউন্সি টাইপের। আর এটা যেহেতু লেয়ার করা আছে, পরলে খুবই ভালো লাগবে, ফেন্সি বারবি বারবি একটা লুক আসবে। দেন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা তো আরেকটা চমৎকার কালেকশন, প্রাইস একই
জি, 1050 টাকা।
1050। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে প্রাইসিং 1050।
জি, 1050 টাকা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এই যে প্রাইস একই
1050 টাকা।
1050। খুব সুন্দর কালেকশন। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে
মারিয়া।
কালেকশন ইস্টার্ন মল্লিকার 4তলাতে 3/78 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইন জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।